বাপ রে বাপ, কি বিশাল moya!
এটা মোটামুটি কত টাকা পিস হবে দাদা, এই যে মোয়াটা বানাচ্ছেন?
এটা একটা পাঁচশো গ্রাম হবে, এটা একটা পাঁচশো গ্রাম হবে, এটা একটা।
আচ্ছা, এরকম সাইজের মোয়াও যায় মানে বিয়ের বিয়ের সিজনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর টেস্ট, মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাচ্ছে।
জয়নগরে এসে গেছি।
খাওয়ানোর জন্য
যারা ব্লগ দেখে আসবে আমাদের ব্লগ, তারা তাদের জন্য একটা স্পেশাল moya ফ্রি আছে।
শীত পড়তে না পড়তেই মনটা একটু moya খাওয়ার জন্য ছটপট করে উঠল। তাই আর কি সকাল সকাল শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে সোজা পৌঁছে গেলাম joynagar স্টেশনে। joynagar স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেখতে পেলাম এরকম অনেক মোয়ার দোকান। তো সেই মতো moya খাবো বলে যে কোনো একটা দোকান চুজ করে নিলাম। তো আমরা যে দোকান থেকে moya খেয়েছি সেই দোকানের নাম হলো আপ্যায়ন সুইটস। এই মোয়ার দোকানের ওনারের নাম মানু, তাই মানুর মোয়ার দোকান নামেও পরিচিত।
ঠিক আছে।
একদিনে তাও কতটা পরিমাণ করা হয়?
একদিনে আমাদের এটা যখন চলে আনলিমিটেড এখন চলছে।
আচ্ছা,
এখন ফার্স্ট স্টেজ আমাদের এখন কমসে কম আজকের একটু মার্কেট ডাউন আছে, বৃহস্পতিবার তো মার্কেট একটু কম চলে। এমনি আমাদের কালকে যদি বা কমসে কম যদি অর্ডার থাকে তো আপনার তিন কুইন্টাল তিনশো থেকে চারশো কিলোর উপরে moya সেল হয়।
আর কত দূর দূর থেকে অর্ডার আসে?
আমাদের এখন অনলাইনের থেকে অনলাইন এটা বন্ধ রেখেছি একটু কাজের অসুবিধার জন্য। অনেক দূর থেকে, ব্যাঙ্গালোর থেকে আসছে, হায়দ্রাবাদ থেকে আসছে, পুনে থেকে আসছে, মুম্বাই থেকে আসছে, অল ওভার ইন্ডিয়া ফোন আসছে, এমনকি বাংলাদেশ থেকেও ফোন আসছে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, এটা খইটা কি খই আছে?
এটা কনকচুর ধানের খই আছে।
আচ্ছা, ওই ওটা ছাড়া অন্য ধানের হয় না?
না, আমরা আমরা আমাদের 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 এর থেকে মানে কনকচুর খই ছাড়া আমরা দ্বিতীয় কোনো কিছু ইউজ করি না।
আচ্ছা, আর একটা কোশ্চেন আছে, সবাই বলছে বড়ুর moya ভালো, জয়নগরের moya খারাপ, এরকম মানে অনেক কিছু অনেক রকমভাবে বলছে।
হ্যাঁ, অনেকজন অনেক কিছু কমেন্ট করছে।
হ্যাঁ, তো এটা কে কতটা সত্যি? মানে অনেকে যেটা বলছে, মেন যেটা বক্তব্য যে জয়নগরে হয় না, বড়ুতে নাকি স্টার্ট হয়েছিল moya।
দেখুন, আচ্ছা
তো এটা কি সেই ওয়েস্ট বেঙ্গল উড়িষ্যার রসগোল্লার কেস?
হ্যাঁ, ওরকম তো অবশ্যই। যেমন Kolkata রসগোল্লার উপরে জিআই ইয়ে করেছে, রসগোল্লা বেস্ট কোয়ালিটিতে এ পেয়েছে, মোয়াতেও জয়তে
হ্যাঁ, মানে উড়িষ্যা যেমন বলছে রসগোল্লা প্রথম বানিয়েছিল উড়িষ্যাতে, আর ওয়েস্ট বেঙ্গল বলছে ওয়েস্ট বেঙ্গলে, তো জয়নগরের মোয়াটা কি কেস?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন joynagar joynagar আর বড়ু হচ্ছে আমাদের একই অঞ্চল, একই সব কিছু।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি বলো বলে যে এটা আমার, আমি বড়ুতে বিজনেস করছি, এটা আমার সেরা, সেটা তার অধিকার,
হুম, আচ্ছা আচ্ছা। না, তা তারা প্যাকেটের মধ্যে জয়নগরই লিখে রেখেছে, কিন্তু বলছে বড়ুতেই এটা আবিষ্কার হয়েছে।
সেটা তার সেটা হ্যাঁ, আমি আমি ওই কথাই বলছি। দেখুন joynagar আপনি গুগলে মারবেন জয়নগরই দেখাবে, অল ওভার ইন্ডিয়া সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ,
একটা বাচ্চা, পাঁচ বছর বাচ্চাকে যদি moya চেনে, সে যে কোনো জায়গায় বোর্ড দেখাবেন, সে বলবে জয়নগরের moya বলে।
হুম,
তো সেই জন্যে সে যদি বলে সেটা তার ইচ্ছা, কিন্তু moya জয়নগরই জয়নগরই আসে।
আচ্ছা,
আচ্ছা, আপনার দোকান কত দিনের?
আমার দোকান পঁচিশ বছর।
পঁচিশ বছরের।
পঁচিশ বছর। আচ্ছা, আপনার দোকানে আসতে গেলে কিভাবে আসবে?
আমার দোকান
যারা ধরুন Kolkata থেকে আসছে, হাওড়া থেকে আসছে।
Kolkata থেকে আসতে হলে আপনার প্রথম আপনার শিয়ালদা স্টেশনে আসতে হবে, শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে নামখানা লক্ষ্মীকান্তপুর লোকাল, একদম joynagar নুরপুর স্টেশনে নামবেন, এক নাম্বার টিকিট কাউন্টারের পাশেই দোকান একদম, আপ্যায়ন সুইটস মানুন।
আচ্ছা আচ্ছা, দোকানের নামটা একটু বলুন। আচ্ছা, ফোন নাম্বারটা তো আমি স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ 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 অবশ্যই।
এবার মেশানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়েছি।
এটা গার্নিং এ করা আছে, এটাকে ড্রাই ফ্রুট আর খোয়া ক্ষীর দিয়ে যেটা করা হলো, এলাচ, কিশমিশ, কাজু, যে এত ড্রাই ফ্রুট দিয়ে করা হলো, ওটা মিক্সি করা হচ্ছে। ঘি, এটা যত মাখাবো না তত স্মেল আসবে। দেখুন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, একটা স্মেল আসছে।
এখন কি খেজুরের গুড় ভালো মতো পাওয়া যাচ্ছে?
এখন মিডিয়াম কোয়ালিটি, একদম ফ্রেশ, মানে হেভিটা আসেনি এখন।
হ্যাঁ, এখনো ঠান্ডাটা।
মোটামুটি হেভি কোয়ালিটির মাল পেতে গেলে মোটামুটি কতদিন অপেক্ষা করতে হবে?
ডিসেম্বরের পাঁচ তারিখের পর থেকে
আচ্ছা
একদম জিরন কাঠের গুড় উঠবে আমাদের পাঁচ তারিখের পর।
আচ্ছা,
এখন যে কোয়ালিটি আছে এখন মোটামুটি চলবে।
আচ্ছা। জয়নগরের মোয়া কীভাবে তৈরি হয় সেই মেকিং প্রসেস আপনাদের সামনে তুলে ধরলাম।
Special quality.
এটা কিন্তু স্পেশাল মোয়া হচ্ছে, এটা মোটামুটি পাঁচশো টাকা কিলো। এক কিলোতে কত কত পিস হয়?
এক কিলোতে কুড়ি পিস আস্তে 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 পড়ছে।
কুড়ি পিস। হুম
দেখুন স্মেলটা দেখুন এবার
হুম হুম
দারুণ গন্ধ সে বেরোচ্ছে,
এই মো আপনাদের স্বাদ টেস্ট করাবো, আপনারা নিজেই খাবেন, বলবেন যে কি আছে। স্মেলটা দেখো তো কি আছে,
হুম হুম খুব সুন্দর স্মেল ছাড়ছে।
দারুণ সেন্স আছে।
খেজুরের গুড়ের গুড়ের যে ফ্লেভারটা, ওটা বেশ মিক্স হওয়ার পরে নাকের মধ্যে একটা ধাক্কা মারছে একদম।
আচ্ছা, এখানে দেখছি আনন্দবাজার পত্রিকা থেকে আর এখানে সমস্ত জায়গা থেকে দেখছি এসেছে।
নাম আছে, দোকান ছোট তো নাম আছে।
আচ্ছা, স্টল বসানো হয় কোনো মেলা বা কোনো জায়গায়?
আমাদের মহামেলা কম্পিটিশান হয়,
কম্পিটিশান কোথায় হয় এটা?
এবছর কোথাও হবে জানি না, এখনো পর্যন্ত খবর আসেনি আমাদের কাছে।
ও, পরে জানা যায়।
হয় বারুইপুর হবে, আগের বছর দক্ষিণ বারাসাতে ছিল, প্রথম বছর জয়নগরে ছিল।
মোটামুটি।
আচ্ছা, তার মানে এটা মাখানোর ওপরেই টেস্ট।
মাখা মাখাতে তো অবশ্যই হবে, গুড়টা মেজারমেন্টের বিষয় আছে, আর মাখানো আপনি যে গুড়টা দিচ্ছেন ওটা তো তার উপরে ডিপেন্ড করবে কতটা
হ্যাঁ, তারপর মেজারমেন্টের ব্যাপার আছে একটা।
হুম হুম।
খাবে, ওকে দিতে হবে,
আচ্ছা,
হুম হুম হুম
তাহলে মোটা নরম হবে কী করে?
সেটাই।
মানে মুখে দিলে মিলিয়ে যাবে তো?
হুম অবশ্যই, ওই জন্য তো এই মেজারমেন্টটা আমাদের চেক করতে হয় আগে।
এখন ঠান্ডাটা সেইভাবে পড়েনি যেরকম ঠান্ডাটা হওয়া দরকার।
না না, শীতের ফার্স্ট এস তো, শীতের প্রথম,
হ্যাঁ, এখন নভেম্বরের এন্ড, তো ডিসেম্বরে হলে আশা করি আরও ভালো পাওয়া যাবে।
আরও ভালো, আরও হ্যাঁ অবশ্যই আমাদের গুড়ের কোয়ালিটিটা পুরোপুরি তৈরি হয়ে যাবে তখন।
গুড়টা যেহেতু তখন আরও ভালো পাওয়া যাবে।
দেখলাম আপনি প্রথমে দিলেন এই খোয়া ক্ষীর, আবার যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এর যতটা লাগবে ততটাই দিতে হবে।
আচ্ছা,
এবার খোয়া ক্ষীর এর মধ্যে পড়ে যাচ্ছে।
এর আগে ড্রাই ফ্রুট খোয়া ক্ষীর কিন্তু অনেক এসেছে, তারপরেও কিন্তু মানে মাখানোর পরেও দেখছেন কতটা দিচ্ছে,
এটা সুস্বাদু বানানোর জন্য
এটা টেস্ট আসার জন্য, মতে যত
টেস্ট আছে।
আরও বেশি করে খোয়া ক্ষীর দিতে লাগে।
টেস্ট আসে। আর এটা হচ্ছে মোর সাইজ
আচ্ছা আচ্ছা,
এরকম।
ছোটো, এটা কুড়ি পিসে এক এক কেজি, পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, এটা কুড়ি পিসে এক কিলো। আচ্ছা আচ্ছা, মানে যতটা বড় সাইজ হবে কি পিসে কমে যাবে।
হ্যাঁ সে তো অবশ্যই।
হ্যাঁ দশ পিস লাগে।
আপনি যদি বলেন যে আমার কুড়ি পিস লাগবে না, দশ পিস এক কিলো, সেগুলো এসে বানিয়ে আপনি অর্ডার দিয়ে বানাবেন।
আচ্ছা অর্ডার দিয়ে।
এখন আমাদের কুড়ি পিসে এক কিলো হচ্ছে।
হুম হুম
আবার কিছু কিছু লোক প্রশ্ন করছে যে চব্বিশটা এক কিলো হলে ভালো হয়, বারোটা হচ্ছে।
তখন সাইজটা একটু ছোটো হয়ে যাবে।
অবশ্যই আমরা করি না।
তো দাদা হাত ধুচ্ছে এবং পরস্পর কিন্তু মাল এইভাবে বানিয়ে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই পরিষ্কার সবসময় হাত ধুতে তো অবশ্যই হবে, আমাদের পরিষ্কার জল
দাদা তুমি যা ফার্স্ট মোটামুটি কত পিস বানাবে ঘন্টায়? তুমি তো মেশিনের মতো বানাচ্ছ।
অনেক অনেক হয়েছে। খালি আমি এখান থেকে বানিয়ে দিচ্ছি তা না, ওখানে আবার ঘি অ্যাড করছি।
আচ্ছা আচ্ছা, ওখানে ঘি অ্যাড হচ্ছে।
এখানে হাতে ঘি দিয়ে অ্যাড করা হচ্ছে।
তাহলে এরকম সুস্বাদু মোয়া খাওয়ার জন্য সবাইকে আসতে হবে মানুদার দোকানে।
joynagar এক নম্বর প্ল্যাটফর্মের একদম সামনে।
বাপ রে বাপ, কি বিশাল মোয়া!
এটা মোটামুটি কত টাকা পিস হবে দাদা এই যে মোয়াটা বানাচ্ছেন?
এটা একটা পাঁচশো গ্রাম হবে, এটা একটা পাঁচশো গ্রাম হবে, এটা একটা।
আচ্ছা, এরকম সাইজের মোয়াও যায় মানে বিয়ের বিয়ের সিজনে, বিয়েতে তত্ত্বর জন্য অনেকেই নিতে পারে।
হ্যাঁ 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 অবশ্যই। থেকে আপনাদের দুটো মানে স্পেশাল যেটা জয়নগরের ওই মোয়া আপনি আপনার সামনে দুটো রেডি করছি, আপনি মোয়াটা খান, দেখুন কি রেজাল্ট আছে।
হ্যাঁ ঠিক আছে দাদা। ওরে বাপরে বাপ, এখানে কিন্তু দেখো পুরো বর্ষা হচ্ছে, বর্ষা, খোয়া ক্ষীরের বর্ষা করে দিল দাদা।
আমাদের কাছে কোনো কোয়ালিটি বাসি নেই, কোনো কোয়ালিটি নেই। অবশ্যই এই দোকানে সেই নামটা আছে যে নামটা আপনারা চান।
তুমি যা বানিয়ে দিয়েছো দাদা, দেখে খেতে না সাজিয়ে রাখতে ইচ্ছা করছে।
মোয়াটা খান, দেখুন কেমন কোয়ালিটি আছে।
ঠিক আছে ঠিক আছে, একদম।
খেয়ে তারপরে টেস্ট টেস্ট বলবে।
এখানে কিন্তু এই নয় যে মানে এখানে এসে ফার্স্টেই তোমরা নিয়ে নেবে, খেয়ে দেখতে পারো, অসুবিধা নেই। দাদা তার জন্য রেডি আছে
যতজন ব্লগ দেখে আসবে একটা স্পেশাল মোয়া তাকে ফ্রি, আগে খাওয়ানোর জন্য।
একদম। না
যারা ব্লগ দেখে আসবে আমাদের ব্লগ, তারা তাদের জন্য একটা স্পেশাল মোয়া ফ্রি আছে।
ফ্রি। হ্যাঁ
তাহলে খেয়ে বলো,
তাহলে মোটামুটি জয়নগরে এসে গেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ আপ্যায়ন সুইটস। চলো খেয়ে দেখা যাক।
যেটার জন্য এত দূরে আসা,
দেখো দেখো দেখো, ওফ, এর মধ্যে একটা আলাদাই স্মেল, এর মধ্যে একটা আলাদাই একটা গুড়ের স্মেল পাচ্ছি, আর তার মধ্যে যে এলাইচি ডাস্টটা ছড়িয়ে দিয়েছে না, সেটা একদম সুন্দর, মানে একটা গন্ধ পাচ্ছি, কিন্তু খাবার পর সেটা বুঝতে পারবো সেটা কেমন হয়।
ভরে ভরে আছে।
হুম, এর মধ্যে তো প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছে, আর একটা ঘিয়ের সুন্দর গন্ধ পাচ্ছি, আর তার মধ্যে যে ফ্লেভার, যে গুড়ের গুড়ের যে ফ্লেভারটা, সেটা একদম মুখের মধ্যে গিয়ে পুরো মিলিয়ে গেল। এটা মানে তোমরা এসে না খেলে, না এই দোকানে এসে টেস্ট করলে তোমরা বুঝতে পারবে না। তো চলো আমিও খেতে থাকি, তোমরাও এখানে চলে এসো চটপট।
দাদার কাছ থেকে একটা moya ট্রাই করে দেখছি, স্পেশাল আমাদের জন্য বানিয়ে দিয়েছে। তো টেস্ট করে দেখবো কিরকম খেতে। কৌশিক তো অলরেডি টেস্ট করেছে, আমার কিরকম লাগছে অবশ্যই তোমাদেরকে জানাবো। চলো দেখতে থাকো।
এই দিদিকে আমি একটা moya দিলাম, স্পেশাল কোয়ালিটি, পঁচিশ টাকা পিস, পাঁচশো টাকা কিলোর moya. যদি আপনি খান,
আচ্ছা,
হ্যাঁ দেখো উপরে পুরো খোয়াকির ভরে ভরে দিয়েছে, আর উপরে কাজু
কোয়ালিটি কেমন আছে বলুন।
একদম একদম।
বাদাম দেখতে পাওয়া যাচ্ছে। তো খেয়ে দেখি, পুরোটা তো মুখে ঢুকবে না একদমই, টেস্ট করে দেখি। হুম
<laughs> খেতে কেমন বলো?
হুম আমার কথা শেষ এখানে।
আয় খেয়ে নাও।
এত সুন্দর, এত সুন্দর টেস্ট, মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাচ্ছে। আর মানে শীতের আগেই বলতে গেলে আমরা এসেছি, এখনো পর্যন্ত ঠিকমতো শীত পড়েনি, কিন্তু দাদার দোকানে সত্যি এর পরিমাণ যেরকম পরিমাণে দিয়েছে, এই একটা moya বানানোর জন্য কি প্রসেস তোমরা দেখতে পেলে, আর সত্যি খুব সুন্দর বানিয়েছে।
শীত সেইভাবে পড়েনি।
তো এখানে যদি তোমরা খেতে চাও, এই টেস্ট পেতে চাও, অবশ্যই এই দোকানে অবশ্যই ভিজিট করো।
joynagar মজিলপুর।
একদম মানুদার দোকান।
হ্যাঁ, আর এই হচ্ছে দোকান, তোমরা দেখলে বুঝতে পারবে, তার জন্য কিন্তু দোকানটা পুরো দেখিয়ে দিচ্ছি, দাদাকে দেখিয়ে দিলাম। আর এই হলো এক নম্বর প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এখানে অনেক রয়েছে, দাদার মতো আরও অনেক দোকান রয়েছে। তবে দাদার দোকানে খেলাম, খুব ভালো টেস্ট পেলাম। দাদা খুব সুন্দর বানিয়েছো।